নমস্কার বন্ধুরা, গীতা রান্নাঘরে আবার একটা নতুন পর্বে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো পাটিসাপটা পিঠা। এই পাটিসাপটা পিঠাটা শীতকালে খেতে খুবই ভালো লাগে। আর বলতে বলতে পৌষ সংক্রান্তিও চলে এলো। তো এইভাবে যদি পিঠে পুলি বানিয়ে পৌষ সংক্রান্তিতে খাওয়া যায় তাহলে সবাই আর খুব ভালোই লাগবে। তো আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য আমি এখানে কিছুটা আতপ চাল নিয়েছি। আতপ চালটা দুই থেকে তিন ঘন্টা হয়ে গেল, ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে উষম গরম জল করে ভিজিয়ে রেখেছি। চালটা আমার হয়ে গেছে। এই চালটা আমি শিলনোড়ায় বেটে নেব। আপনাদের কাছে যদি মিক্সি থাকে মিক্সিতে পেস্ট করে নেবেন। আর আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি এখানে। নারকেলটাকে আমি পুর তৈরি করে নেব। শিলনোড়ায় চালটা বেটে নেব। শিলনোড়ায় আমি চালটা দিয়ে দেব। শিলনোড়ায় আমি চালটা ভালো করে বেটে নেব। বাটা হয়ে গেলে তুলে নেব। আমি সবগুলো চাল এইভাবে বেটে নেব। চালগুলো আমার সব বাটা শেষ হয়ে গেল, তুলে নিলাম। তুলে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য আমি উনুনটা ধরিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে নারকেল দিয়ে দেব। গুড় দিয়ে দেব। পুরটা আমার তৈরি হয়ে গেলে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে রাখবো, আর বেশি শুকনো করব না। পুরটা আমি সব একটা পাত্রে নামিয়ে নিয়েছি। পুরটা আমার তৈরি করা হয়ে গেল। এবার আমি চালের বাটাটা যে নিয়েছিলাম, এখানে দেখুন কতটা ঘন হয়েছে। এই চালের বাটাটায় আমি ময়দা মিশিয়ে দেব। এখানে আমি এই বাটি মাপ করে দু বাটি চাল নিয়েছিলাম আর এক বাটি ময়দা নিয়েছি। এই এক বাটি ময়দা দিয়ে দেব। এক বাটি ময়দা দিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প জল করে মিশাবো। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি।
চালের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব, তবে পাটিসাপটাটা খেতে নরম হবে। চালের একটু শক্ত হয়, তার জন্য অল্প করে পরিমাণে ময়দা দিলাম। ময়দাটা দিলে পাটিসাপটাগুলো নরম হবে। আর আমি জল দিয়ে দেব। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, দিয়ে দেব। আবার জল দিয়ে দিলাম। রাখবো, আর বেশি পাতলা করবো না, পাতলাও নয় ঘনও নয়, এরকম একটা বেটার তৈরি করতে হবে। তো লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব লবণটাকে। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, বেটারটা দেখুন এইরকম ঘনত্বে থাকবে। চামচ ডবালে দেখুন এই যে একটা লেয়ার পড়ে গেছে, এইরকম লেয়ার থাকবে, এইরকম এইরকম লেয়ার থাকবে, তবে বুঝবেন বেটারটা ঠিকঠাক তৈরি হয়েছে। উনুন ধরিয়ে কড়াই বসে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এক হাতা বাট বেটার দিয়ে দেব, এক হাতা বেটার দিয়ে দিলাম। তারপরে দেব তুললাম। দেখুন বন্ধুরা, চারদিক থেকে কত সুন্দর উঠে এসেছে। আমি নারকেলের পুর দিয়ে দেব। আমি নারকেলের পুর দিচ্ছি, আপনারা ক্ষীরের পুরও দিয়ে দিতে পারেন। এইভাবে লম্বা করে নেব, দিয়ে এক ধারে বসিয়ে দিব। এইভাবে করে গড়িয়ে নিব। তুলে নিয়েছি, একটা হয়ে গেল। আবারও কড়াইতে তেল দিয়ে দেব, এক হাতা দিয়ে দেব। চারদিক থেকে এইভাবে ঘুরে নিলাম, যে ভালো করে ছেড়ে গেছে। তেলের পুরটা আমি দিয়ে দেবো সাইডে, সাইডে দিয়ে দিলাম। ভালো করে মুড়ে নেব। তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো আবারও, ভালো করে নেড়ে নেব।
চারদিক থেকে ছেড়ে দিয়েছে। এবার নারকেলের পুরটা আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হাতের সাহায্যে করেন পুর দিয়ে আমি মুড়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে দেখুন। হয়ে গেছে, তুলে নিলাম। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। নারকেলের পুরটা দিয়ে দেবো। সবগুলো পাটিসাপটা হয়ে গেল, তুলে নিলাম। সুন্দর হয়েছে। সব পাটিসাপটাগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর এই শীতের সময় পাটিসাপটাগুলো খেতে খুবই ভালো লাগে। আর বলতে বলতে পৌষ সংক্রান্তিও চলে এলো। এই পৌষ সংক্রান্তিতে এইভাবে একবার পাটিসাপটা বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আর বাড়ির সবাই খুবই প্রশংসাও করবে। আর এই পাটিসাপটাগুলো গুড় দিয়ে খেতেও খুবই ভালো লাগবে। এখন শীতের সময় খেজুরের গুড়ও পাওয়া যায়। আমি একটা পাটিসাপটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। আর নারকেলের পুর দিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে নলের গুড় দিয়ে খেতে এগুলো খুবই ভালো লাগবে। তো এইভাবে একবার পাটিসাপটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আমার এই পাটিসাপটাটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে।